গাঁদা ফুলের সিজনে তো গাঁদা ফুল দিয়ে বাড়ির চারপাশটা ভরিয়ে ফেলতাম। যাই হোক, সেসব কথা এখন আর মনে না করি, যতই মনে করি ততই খুব মিস করি। সেই দিনগুলো তো এখন আর ফিরে পাবো না চাইলেও। তাই গাছের প্রতি যেহেতু একটা দুর্বলতা আছে, আমি আমার বাসার ছাদটা একটু গাছ দিয়ে সাজানোর চেষ্টা করতেছি। এখানে অনেকগুলো গাছ লাগাচ্ছি। যদিও ঢাকার বাসাতে গাছ লাগানো, গাছ ছাদের পরিচর্যা করা খুবই কষ্টকর একটা জিনিস। গাছ না লাগালে হয়তো এটা জানতামই না। এই তো আমি হচ্ছে আমার টবগুলোতে এখন সুন্দর করে গাঁদা ফুল গাছ লাগাচ্ছি। এই টবগুলোতে অন্য গাছ ছিল, ছোট টবগুলোর মধ্যে পেয়ারা গাছ, আতাফল গাছ, আম গাছ এগুলো একদমই ভালো হচ্ছিল না। এতদিন রাখার পরে একটুও বড় হয়নি। তাই আমি ভাবলাম ওই গাছগুলোকে জিও ব্যাগে দিয়ে তা এই ছোট টবগুলোতে হচ্ছে ফুল গাছ লাগিয়ে দিব। আমি কালকেই হচ্ছে ওই কাজটা করে ফেলছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। সবাই আমার পুরো ছাদ বাগানটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখন জাস্ট আমি গাছ কিভাবে লাগাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এত বেশি কষ্ট হচ্ছে, ছাদে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই গরমের মধ্যে বসে বসেও আমি গাছ লাগাচ্ছি, তাও একটা মনের শান্তি। এই তো কি কি গাছ লাগাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরও দুই বস্তা হচ্ছে মাটি ঢেলে নিলাম। এত এত মাটি লাগতেছে, আমার পুরো ছাদ বাগানটা করতে প্রায় হচ্ছে পঞ্চাশ বস্তার মতো মাটি লেগেছে। এই তো এখন হচ্ছে জিও ব্যাগের ভিতর যেহেতু আরও মাটি দিব, তাই এখন আরও দুই বস্তা মাটি ঢেলে নিলাম। বিশেষ করে জিও ব্যাগের ভিতর প্রচুর পরিমাণ মাটি লাগে। আপনারা যারা জিও ব্যাগে ছাদ বাগান করেছেন তারা তো অবশ্যই জানেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে জিও ব্যাগের ভিতরেই হচ্ছে ছাদ বাগানের গাছগুলো লাগালে বেশি ভালো হয়, কারণ আমি যে গাছগুলো জিও ব্যাগের ভিতর লাগিয়েছি সেই গাছগুলো হচ্ছে অনেক ভালো হচ্ছে, মানে বড় বড় হয়েছে, তারপর হচ্ছে ফুল এসেছে এখন গাছে মাশাআল্লাহ। এই সিজনেও আম গাছে ফুল এসেছে, মেবি ওগুলো বারো মাসি আম গাছ হবে, আমার জানা নেই। তবে আমার আম গাছগুলোতে অনেক সুন্দর করে আমের ফুল এসেছে। যাই হোক, এই তো আমি হচ্ছে মরিচ গাছও লাগাচ্ছি। কাঁচা মরিচের দাম তো এত বেশি, মাঝে মাঝে কমে যায়, মাঝে মাঝে এত বেড়ে যায়, কিনে শেষ করতে পারি না। আমার যেহেতু কাঁচা মরিচটা একটু বেশি লাগে, তাই আমি অনেকগুলো কাঁচামরিচ গাছও লাগিয়েছি। এখানে বোম্বাই মরিচ গাছ লাগাচ্ছি। বাবারে বাবা, একটা বোম্বাই মরিচ কিনতে গেলে দেখি বিশ টাকা। জানি না আমার হাতে বোম্বাই মরিচ গাছটা হয় কিনা। এর আগেও আমি তিনটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, একটা বোম্বাই মরিচ গাছও আমার বড় হয়নি, সবগুলো পরে মারা গেছে, উঠিয়ে ফেলে দিছি। এই তো আমি হচ্ছে জিও ব্যাগের ভিতর দুইটা মরিচ গাছ লাগিয়ে দিলাম, আর টপের ভিতর হচ্ছে ফুল গাছ লাগিয়েছি। আর গাঁদা ফুল আমার সব সময়ের মতো পছন্দের একটা ফুল। এগুলো বড় গাঁদা যেহেতু, তাই হচ্ছে একটু টপ বড় টপে হচ্ছে লাগানোর চেষ্টা করতেছি। জানি না গাঁদা ফুলগুলো কত বড় হয়, তবে আমার কাছে মনে হয় মানে যাদের কাছে থাকে, নার্সারিতে থাকলেই ফুল গাছ, ফল গাছ সব গাছই ভালো থাকে। তবে আমরা লাগাতে আসলে কেন জানি হতেই চায় না। গ্রামের বাড়িতে এই জিনিসটা হয় না, যেহেতু মাটি বেশি থাকে তাই গাছগুলো অনেক সুন্দর করে হয়। আর ঢাকার বাড়িতে তো এত সুন্দর করে করা যায় না, তারপরও চেষ্টা করতেছি, জানি না কতটুকু বাঁচাতে পারি। এখন আমি সবগুলো গাছের মধ্যে একটু সার দিয়ে দিচ্ছি। আমি যেই ছাদ মানে নার্সারি থেকে হচ্ছে গাছগুলো এনেছি, সেই মামারাই বলে দিয়েছিল যে যখন গাছ লাগাবো তখন একটু হচ্ছে সার দিয়ে দেওয়ার জন্য। আর প্রতি মাসেই যেহেতু আমি আমার গাছগুলোতে মানে ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলোতে যেহেতু আমি মানে সার দিয়ে থাকি, তাই আমার কাছে সবসময় সারটা থেকেই যায়। এই তো আমি হচ্ছে এখন এই গাছগুলো রেডি করলাম, আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। এখন সবগুলো গাছে হচ্ছে আমি একটু একটু সার দিয়ে দিব, সার দিয়েই হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। যেহেতু আজকে দুই তিন দিন বৃষ্টি হচ্ছে না, ছাদে প্রচুর পরিমাণ রোদ পড়তেছে, গরম পড়তেছে, তাই একটু পানি দিয়ে দিলে মনে হলো যে ভালো লাগবে। আমার এই ঝাঁকের মধ্যে যে শশা গাছ, তারপর হচ্ছে লাউ গাছ, তারপর সিম গাছ যেগুলো ছিল সেগুলো আমি খুলে ফেলে দিছি, কারণ সেই সিম গাছ মানে সিম গাছটা থেকে শুধুমাত্র সিম খেতে পেরেছি, আর শশা গাছ থেকে চারটা শশা খেয়েছি, কিন্তু লাউ গাছে এত এত লাউয়ের ফুল আর লাউ এসেছে, তবে লাউগুলো একদমই বড় হচ্ছিল না, তাই আমি হচ্ছে রাগ করে সেই মানে গাছগুলো তুলে ফেলে দিছি। আর সিম গাছের সিম ধরার পরে হচ্ছে সিম গাছটা মরে গেছে। সবগুলো গাছ সুন্দর করে ওয়াশ করে সেখানে হচ্ছে ড্রাগন ফল গাছ লাগিয়ে দিছি। এখন হচ্ছে আমি সবগুলো গাছের মধ্যে সুন্দর করে হচ্ছে সার দিয়ে দিচ্ছি। আমার পুরো ছাদ বাগানটা আপনাদেরকে ভিডিও শেষে ঘুরে দেখাবো, আপনারা হচ্ছে পুরো ছাদ বাগানটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, এই তো আমি হচ্ছে পেয়ারা গাছ, তারপর আতাফল গাছ, আম গাছ, সবগুলো গাছের মধ্যে হচ্ছে সার দিয়ে দিচ্ছি, কারণ এই সারগুলো এক মাস পর পর দিতে হয়। তবে আমি এই কতদিন এত ব্যস্ত ছিলাম, প্রায় দুই মাসের মতো হয়ে গেছে আমি গাছে কোনো সারই দিতে পারতেছিলাম না, শুধুমাত্র দৌড়ে এসে হচ্ছে গাছে একটু পানি দিয়ে আবার দৌড়ে চলে যাচ্ছি নিচে। যাই হোক, এই তো পুরো ছাদ বাগানটা আপনাদের সাথে।